বন্ধুরা, আমরা জানি এপ্রিল মাসের শেষ এবং মে মাসের প্রথম সপ্তাহ থেকেই মোটামুটি ড্রাগন গাছে ফুল আসে। এখন আপনারা দেখুন, এই যে গাছগুলো যেগুলো আমার বাড়িতে রয়েছে, এদিকেও একটা খুঁটিতে পাঁচটা গাছ রয়েছে, আবার ওইদিকেও একটা খুঁটি রয়েছে, সেখানে গাছগুলোর গ্রোথ যথেষ্ট ভালো। এরপর গাছে ফুল আসবে। এই অবস্থায় ড্রাগন গাছের যত্ন পরিচর্যা কেমন হবে, অর্থাৎ এই সময় সার প্রয়োগ, তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে সমস্ত যত্ন পরিচর্যা আছে সেগুলো আমাদের করে ফেলতে হবে, তবেই আমরা ড্রাগন গাছ থেকে পর্যাপ্ত ফল পাব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি পরিচিত gardening বিষয়ের YouTube channel Versatile Gardener unique idea of gardening. বন্ধুরা, এপ্রিল মাসের শেষ এবং মে মাসের প্রথম ও দ্বিতীয় সপ্তাহের মধ্যেই ড্রাগন গাছে প্রচুর ফুল আসে। এই সময় ড্রাগন গাছে আমাদের খাবার দিতে হবে, আর সেই সমস্ত খাবারই দিতে হবে যে খাবারগুলো দিলে ড্রাগন গাছে পর্যাপ্ত ফুল আসবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয়ে আমি এই সময় ড্রাগন গাছের পরিচর্যা আপনারা কেমন করবেন সেই সম্পর্কে বলার জন্যে এসেছি। তাই দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলটি প্রথমবারের জন্য ভিজিট করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আপনাদের পরিচিত যারা আছেন তাদের মধ্যে শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক করবেন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই ড্রাগনের গাছ রয়েছে। এমন অনেক ছাদ বাগানি আছেন যারা তাদের ছাদে অনেকগুলো ড্রাগন গাছ লাগিয়েছেন। হয়তো সেই গাছে এখনো ফুল আসেনি, আমাদের গাছেও এখনো ফুল আসেনি, কিন্তু আমাদের যে বাণিজ্যিক ড্রাগন বাগান আছে সেই ড্রাগন বাগানে ফুল এসেছে, আর সেই সংক্রান্ত ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি। সেখানেও বেশ কিছু ফল সেট হয়েছে। পরবর্তী সময় ড্রাগন বাগানের উপরেও আমাদের বেশ কিছু ভিডিও আসবে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই সময় আপনারা ড্রাগন গাছের পরিচর্যা কেমন করবেন, বিশেষ করে খাবার প্রয়োগ, তার সঙ্গে সঙ্গে কিছু কিছু স্প্রের কথা বলবো। কারণ অনেক দর্শক বন্ধু আমার কাছে জানতে চাচ্ছেন যে ড্রাগন গাছে এই সময় আমরা কি স্প্রে করব। বন্ধুরা, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন এর উপরে অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে। একটা খুঁটিতে পাঁচটা আছে, ওইদিকে আবার একটা গাছ আছে, সেখানেও পাঁচটা আছে। আমাদের কমার্শিয়াল ড্রাগন বাগান, সেখানে মোটামুটি দেড় বিঘের বেশি জমিতে ড্রাগনের গাছ রয়েছে। তো এগুলো মূলত মোরক্কান রেড আছে, ওইদিকে হলুদ ভ্যারাইটি আছে, এছাড়া লালের কিছু ভ্যারাইটি আছে। তো এখন আমরা এই সময় ড্রাগন গাছের পরিচর্যা কেমন করব। আপনারা দেখুন, এই যে রোদের কারণে ড্রাগন গাছের ডাল হলুদ হচ্ছে, অর্থাৎ হলুদ হতে শুরু করেছে। এই অবস্থায় ড্রাগন গাছ কিছুটা ট্রেসের মধ্যে যাচ্ছে, কারণ রোদের তাপ বেড়েছে। আর এই ঘটনাটা ড্রাগন গাছের ক্ষেত্রে দেখা যায়। আর নিচের দিকে যদি আপনারা দেখেন, দেখুন এখানে আমরা পর্যাপ্ত খাবার দিয়েছি। এখানে দেখুন আমি গত মাসেই ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত খাবার রয়েছে। তাই এখন আর আমরা নাইট্রোজেন জাতীয় কোনো খাবার ড্রাগন গাছে প্রয়োগ করব না। এই সময় আমরা মূলত যে সারগুলো প্রয়োগ করব, ফুল আসার জন্য যে সমস্ত সারগুলো প্রয়োজন হয় সেগুলো এখানে আমরা প্রয়োগ করব। আর এই গাছগুলো যেহেতু মাটিতে আছে, তাই আমি বেশ কিছু রাসায়নিক সার এখানে প্রয়োগ করব। আপনাদের গাছগুলো যদি ছাদ বাগানে থাকে টবে, তাহলে আপনারা জৈব খাবার প্রয়োগ করতে পারেন। আর সেক্ষেত্রে কি কি খাবার আপনারা এই সময় ড্রাগন গাছে প্রয়োগ করবেন সেই সম্পর্কেও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এখানে দেখুন, এই যে আমি নিয়ে নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, এটা মোটামুটি নিয়েছি দুশো গ্রামের মতো। এখানে পাঁচটা গাছ আছে, হিসাব করে মোটামুটি চল্লিশ গ্রাম করে প্রতি গাছে। আর এই যে এইখানে দেখুন এমওপি, মিউরিয়েট অফ পটাশ, এই দুটো সার এখন আমাদের ড্রাগন গাছে প্রয়োগ করতেই হবে। ফুল আনার ক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেট এবং এমওপি বা মিউরিয়েট অফ পটাশ ভীষণভাবে কাজ করে। এছাড়া এখানে আমি নিয়ে নিয়েছি একটি সুন্দর মাইক্রোনিউট্রিয়েন্ট। আপনাদের ওখানে যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই আপনারা এই মাইক্রোনিউট্রিয়েন্টটি ড্রাগন গাছ এবং সমস্ত ফলের, এমনকি ফুলের গাছেও আপনারা প্রয়োগ করতে পারেন। এটা টাটা ধুর্বি গোল্ড, এটা মোটামুটি আমি নিয়েছি সত্তর গ্রামের মতো। আর এই যে এইখানে দেখুন আমি নিয়েছি হিউমিক অ্যাসিড পঞ্চাশ গ্রামের মতো। আর তার সঙ্গে যে নিয়েছি দেখুন এপসম সল্ট, ম্যাগনেসিয়াম সালফেট। একটু আগে আমি আপনাদের দেখাচ্ছিলাম যে ড্রাগন গাছের ডালগুলো হলুদ হয়ে যাচ্ছে, এপসম সল্ট প্রয়োগ করলে সে হলুদ ভাব অনেকটাই কাটবে। ড্রাগন গাছের কাণ্ড হলুদ হয়ে যাওয়া বা সান বার্নের হাত থেকে ড্রাগন গাছকে বাঁচাতে গেলে আর আমরা কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি সেটাও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এই যে সারগুলো আছে, এই সারগুলো এখন আমরা মাটিতে প্রয়োগ করব। এখানে দেখুন যথেষ্ট পরিমাণে জৈব সার রয়েছে। আর আমরা জানি যে জৈব সারের মধ্যে বিশেষ করে ভার্মি কম্পোস্ট এবং গোবরের মধ্যে নাইট্রোজেন একটু বেশি থাকে, তাই এই অবস্থায় আমরা ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার আর প্রয়োগ করছি না, এই রাসায়নিক সারগুলোই এখন প্রয়োগ করছি। আর আপনাদের গাছগুলো যদি ছাদ বাগানে টবে থাকে, সেক্ষেত্রে আপনারা অল্প পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট, অল্প পরিমাণ এমওপি বা মিউরিয়েট অফ পটাশ টবের আকৃতি অনুসারে এবং এক একটা টবে কতগুলো গাছ আছে তার উপর নির্ভর করে আপনারা অল্প পরিমাণ রাসায়নিক সার এই সময় প্রয়োগ করতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই জৈব সার প্রয়োগ করবেন। আমার এই গাছটি যেহেতু মাটিতে আছে তাই এই মুহূর্তে আমি রাসায়নিক সার প্রয়োগ করছি। পরবর্তী সময় এতে আমি হাড়ের গুঁড়ো আর তার সঙ্গে শিংকুচি এগুলো যখন ফুল আসবে তারপর প্রয়োগ করব। ফুল আনানোর জন্য এই রাসায়নিক সারগুলো এখন আমাকে প্রয়োগ করতে হচ্ছে। তাই এই সমস্ত রাসায়নিক সারগুলো আমি মাটিতে ছড়িয়ে দেবো, তার উপরে মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে জল দিব। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এক দুদিন ছাড়া ছাড়া আমাদের এইদিকে, তাই এই মুহূর্তে জল দেওয়ার প্রয়োজন নেই। কাল বা পরশু এতে আবার জল দিয়ে দেবো। আর একটা বিষয় আপনাদের বলি, এখানে যে অপ্রয়োজনীয় ডালগুলো আছে এই বিষয়ে একটা ভিডিও আমি এর আগে করেছি এবং আপনাদের বলেও ছিলাম যে আমাদের প্রুনিংয়ের কাজটা করে যেতে হবে। যে সমস্ত ডালগুলো অপ্রয়োজনীয় বা যেগুলো পুরনো হয়ে গেছে সেরকম ডাল, যে ডালগুলো থেকে আমরা আর ফল পাবো না, সেই সমস্ত ডালগুলোকে আমাদের গাছ থেকে কেটে দিতে হবে। যেমন এই যে ডালটা দেখুন, এই ডালটি ভিতরের দিকে ছিল, খানিকটা বিবর্ণ হয়ে গেছে, তাই এই ডালটাকে আমি কেটে দিলাম। আমাদের এই কাজটা করতে হবে। আর একটি বিশেষ কাজ, যদিও সেই কাজটা খানিকটা আমরা এখানে করেছি, এই ডগার দিকের কিছুটা অংশ আমাদের কেটে দিতে হবে ডালের। আর এই যে সমস্ত গ্রোথগুলো আসছে দেখুন, এই যে ভিতরে, এই গ্রোথগুলোকে আমাদের রাখা চলবে না, এইগুলোকে আমাদের কেটে দিতে হবে। আর এই যে ডালগুলো আছে, এই ডালগুলোর দেখুন এইখান থেকে আর একটা গ্রোথ বেরিয়েছে, এই গ্রোথটা আমরা এখানে রাখবো না, এখান থেকে আমরা এটাকে প্রুনিং করে দেবো, অর্থাৎ যেটাকে আমরা টিপিং বলি সেই কাজটা, তাহলে এতে তাড়াতাড়ি ফুল আসবে। এইভাবে যেমন এইখানে দেখুন, এইভাবে আমাদের টিপিং এর কাজটাও কিন্তু করে দিতে হবে। তারপর আমাদের খাবার প্রয়োগ করতে হবে। আর যেগুলো অপ্রয়োজনীয় ডাল সেগুলো কেটে দিতে হবে। এটাও দেখুন অনেক পুরনো ডাল, আর এতে কাঁটা প্রায় নেই বললেই চলে, তাই এতে ফল আসার সেরকম সম্ভাবনা নেই। বন্ধুরা, ড্রাগন গাছে যাতে অধিক পরিমাণে ফুল আসে তার জন্য এই সময় আমরা প্লান্ট গ্রোথ হরমোন ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আপনারা প্লেনোফিক্স ব্যবহার করতে পারেন। তাছাড়া এখানে দেখুন যেমন বুস্টার টু, এটা আমি একবার অলরেডি স্প্রে করেছি প্রায় পনেরো দিন আগে, আর একবার স্প্রে করব। এছাড়া বাম্পার, এটাকেও আপনারা স্প্রে করতে পারেন। যদি আপনারা বুস্টার টু ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে এক ফোঁটা, আর যদি বাম্পার ব্যবহার করেন তাহলে প্রতি চার লিটার জলে এক এম এল। আর যদি আপনারা এই দুটোর পরিবর্তে প্লেনোফিক্স ব্যবহার করেন সেক্ষেত্রে প্রতি লিটার জলে পাঁচ থেকে ছ ফোঁটা প্লেনোফিক্স মিশিয়ে সকালের দিকে স্প্রে করবেন। আর এই সমস্ত খাবারগুলো দেওয়া সাত দিন পরে আমাদের এসওপি সালফেট অফ পটাশ, যেটাকে আমরা সাদা পটাশ বলি, এটাকে আমরা প্রয়োগ করব প্রতি লিটার জলে চার গ্রাম। তাহলে এই স্প্রের কাজগুলো আমাদের করতে হবে। আর যেহেতু মাটিতে মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা এই সময় দিচ্ছি, তাই মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা এক মাস পর স্প্রে করব। বন্ধুরা, ড্রাগন গাছকে সানবার্নের হাত থেকে রক্ষা করতে আপনারা টিটেন্স কোম্পানির এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন, গ্রিন মিরাকেল। এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন বা আপনাদের স্থানীয় দোকানেও আপনারা চেষ্টা করলে সেখানেও পেয়ে যেতে পারেন। এটা প্রতি লিটার জলে তিন এম এল আপনারা সকালের দিকে স্প্রে করবেন। এটা স্প্রে করলে ড্রাগন গাছের ডালের উপরে একটা আস্তরণ তৈরি হয়ে যাবে, তার উপরে যখনই সূর্যের আলো পড়বে সেই সূর্যের আলো রিফ্লেক্ট হয়ে যাবে। অতিরিক্ত সূর্যের আলোর জন্যেই এবং তাপের জন্য এই ড্রাগন গাছের ডাল হলুদ হয়ে যায়, যেটাকে আমরা সানবার্ন বলি।
তাই সানবার্নের হাত থেকে রক্ষা করতে গেলে এটা আপনারা প্রয়োগ করতে পারেন। এটা মোটামুটি আপনারা দশ দিন ছাড়া ছাড়া যদি একবার স্প্রে করেন তাহলেই ভালো রেজাল্ট পাবেন। আর এটা শুধু ড্রাগন গাছে নয়, সমস্ত ধরনের গাছে আপনারা স্প্রে করতে পারেন। তাই বন্ধুরা, এই স্প্রেগুলি আপনাদের করতে হবে। আর যে সমস্ত খাবারগুলোর কথা বললাম, এই সময় ড্রাগন গাছের গোড়ায় আপনারা প্রয়োগ করুন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এই এপ্রিল মাসের শেষে, মে মাসের শুরুতেই ড্রাগন গাছে আপনারা প্রচুর ফুল পাবেন। বন্ধুরা, এই সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন, আমি তার উত্তর দেব। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ ভিডিও। নমস্কার।